এক গ্রীষ্মের প্রচণ্ড রোদে এক বিশাল গরু হাঁটছিল একাকী, পিপাসায় ক্লান্ত। তার জিভ শুকিয়ে কাঠ হয়ে গেছে, চোখে মুখে পানি খোঁজার তীব্র আকুতি। চারদিকে শুধু ধোঁয়া ওঠা মাটি, সূর্যের তাপ যেন আগুন ঢালছে আকাশ থেকে। কিন্তু দুর্ভাগ্য, পুকুর শুকিয়ে গেছে। হঠাৎ মাটি সরে গিয়ে সে গড়িয়ে পড়ে এক গর্তে, আর সেই গর্তে ছিল এক গুইসাপদের গোপন বসতি। গরুর ভারে গর্ত কেঁপে উঠল। কয়েকটা ছোট গুইসাপ সরে গেল, কিন্তু এক বিশাল গুইসাপ রেগে গিয়ে গরুর পায়ে কামড় বসিয়ে দিল। গরু হমম করে চিৎকার করে উঠল। পাশে থাকা গরুর মালিক এই দৃশ্য দেখে হতবাক। তাড়াতাড়ি মোবাইল থেকে পকেট বের করে সেনাবাহিনীর হেল্পলাইন নম্বরে কল করল। স্যার, গুইসাপ গরুরে খায়া ফেলতেছে, পানির জন্য ওদের আস্তানায় ঢুকে গেছে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই সেনাবাহিনীর বিশেষ জল বাহিনী এসে পৌঁছায়। তারা ওয়াটার গান নিয়ে গুইসাপদের দিকে তাক করে বলে। শেষে গরুকে ঠান্ডা পানি খাওয়ানো হয়, সে শান্তভাবে মাথা নাড়ে আর সবাই হাঁপ ছেড়ে বাঁচে।
চুদির বেটা, চ্যানেলক সাবস্ক্রাইব করবু, নাইলে তোর টিকে ফাটে দেম।